শিল্পী কিভাবে যত্ন সহকারে নিজের শিল্পত্বকে কাজে লাগিয়ে একাগ্রতা দিয়ে একের পর এক ঠাকুর তৈরি করেন সেটা আমরা দেখতে সবসময় ছুটে যাই কুমারটুলিতে, সে যে কোনো কুমারটুলি হোক না কেন। এখন সব জায়গার কুমারটুলিতেই ঠাকুর তৈরির কাজ চলছে। কুমারটুলি প্রত্যেকটা বাঙালির কাছে সবসময় একটা ভালোবাসার জায়গা হয়ে উঠেছে। তোমরা যে সরস্বতী ঠাকুরগুলো দেখছো সেগুলো এখন রোদে শুকাতে দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে ভীষণই সুন্দর লাগবে।
Hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. তা আমি চলে এসেছি পুলক পালের স্টুডিওতে, আমাদের বারুইপুর দোলতলাতেই আছে এটা, ঠিক আছে। তাই এই দোলতলাতে এসে এই সমস্ত নতুন নতুন ঠাকুর দেখেছি, মানে তৈরি হচ্ছে দেখছিলাম বন্ধুরা। তো চলো তো দেখে নেওয়া যাক কীভাবে কী বানানো হচ্ছে আর কীরকম কীরকম বানানো হচ্ছে, কত টাকা থেকে শুরু হয়েছে, কত টাকা শেষ হচ্ছে, পুরো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
ঠাকুরের কাজ মোটামুটি সবটাই এখন প্রাথমিক পর্যায়ে আছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির ঠাকুর তৈরি হয়। কুমারটুলিতে পুরুষ এবং মহিলা উভয়ই ঠাকুরের কাজে হাত লাগিয়ে থাকেন। এখন যে তোমাদের সরস্বতী ঠাকুরগুলো দেখাচ্ছি তার মাটির কাজ ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্রতিটা প্রতিমা অসাধারণ লাগছে, চমৎকার লাগছে। যখন রং হয়ে যাবে তখন আবার আসবো আর সম্পূর্ণ প্রতিমাগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে যিনি দাদা আছেন তিনি মাটি লেপার কাজটা করছেন। দেখো বন্ধুরা, এখানে এখনো পর্যন্ত মাটির কাজ চলছে, আরও চলবে। প্রচুর কাজ এখনো পর্যন্ত ইনকমপ্লিট থেকে গেছে। তো প্রচুর প্রচুর প্রতিমা, মানে দেখিয়ে তো শেষ করা যাচ্ছে না। তাও তোমাদের ক্লোজলি যতটা সম্ভব দেখানো যায় ততটাই দেখানোর চেষ্টা করছে তোমাদের দাদাভাই। তো ক্লোজলি প্রচুর তোমাদের দেখানো হয়েছে। তো দেখো আরও কিছু ঠাকুর দেখানো বাকি রয়েছে, তোমরা দেখতে থাকো। এই স্টুডিওতে আগেও এসেছিলাম কালী পুজোর সময়। বেশ সুন্দর সুন্দর ঠাকুর এখানে বানানো হয়।
এই স্টুডিওতে রঙের কাজটা শুরু হবে এক সপ্তাহ পর থেকে। কুমোরটুলিতে এলে ছবি তোলা তো আছেই, তার সাথে সাথে আছে ঠাকুরগুলো দেখা আর পর্যবেক্ষণ করা। আজ চলে এসেছি আমরা শিল্পী পুলক পালের স্টুডিওতে। শিল্পী এখানে নিজেই বিভিন্ন প্রতিমার বিভিন্ন অংশের মাটির কাজগুলি করছেন। চলুন শিল্পী পুলক পালের সঙ্গে কথা বলে নেওয়া যাক।
হাতের আঙুল মারানো হচ্ছে দাদা এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতের আঙুল, আচ্ছা আচ্ছা। দাদা আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম শিল্পী পুলক পাল।
শিল্পী পুলক পাল। আচ্ছা, যদি আমার দর্শক বন্ধু যারা ভিডিওটা দেখছে তারা যদি আসতে চায় কীভাবে আসবে?
এখানে এই বারুইপুর পুরাতন বাজার দোলতলা, দোলতলা বললেই চলে আসবে।
বারুইপুর প্রধান বাজার দোলতলা বললে চলে আসবে। আর আপনার একটা মোবাইল নাম্বার একটু বলে দেন। ঠাকুরগুলো যে দেখছিলাম, ঠাকুরগুলোর রং কবে করাবেন?
এই এক সপ্তাহ বাদে।
এক সপ্তাহ বাদে সমস্ত ঠাকুরের রং মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে ছোটো থেকে বড় ঠাকুর যেগুলো দেখতে পাচ্ছিলাম আমি এখানে এসে মাত্র, ছোটো ছোটো ঠাকুর থেকে বড় ঠাকুর কত টাকা দাম রেখেছেন?
হ্যাঁ। এগুলো আটশো, দু হাজার, আড়াই হাজার, ঠাকুরের ডিমান্ড অনুযায়ী আর হাইট বা সাইজ অনুযায়ী।
আচ্ছা, যে অনুযায়ী, সাইজ অনুযায়ী, মানে ছশো টাকা থেকে শুরু করে আপ টু তিন হাজারের কাছাকাছি।
হ্যাঁ, তিন হাজার টাকা। হ্যাঁ,
ওকে,
না আমার আছে আট হাজার ন হাজার টাকার ঠাকুর আছে।
ন হাজার ঠাকুরের আছে বাইরে দেখছিলাম, হ্যাঁ ঢোকার মুখে যেটা ছিল তো।
হ্যাঁ, বাইরে। হ্যাঁ, ঢোকার মুখে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবারে আবহাওয়া তো খুব একটা সাথ দিচ্ছে না দেখতে পাচ্ছি, তাই না?
না, আবহাওয়া ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, বাহ, এটা শুনে ভালো লাগলো, কারণ কুয়াশা হচ্ছিলো তো, রোদ্দুর হচ্ছিল না।
না না, কুয়াশা না হলেও কী হবে, শীতের মরশুম তো, মাটির টানও আছে ভালো আর ওয়েদারও ভালো।
হুম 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 আচ্ছা,
বৃষ্টি হলেই এইটাই আমাদের সমস্যা হয়, এছাড়া যা ওয়েদার এখন ভালো ওয়েদার।
হ্যাঁ একদম একদম। আচ্ছা আচ্ছা, তা আপনি এই কাজের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
এ কাজে প্রায় ধরুন চল্লিশ বছর,
আচ্ছা আচ্ছা
ছোটো থেকে আমি আমার বাবার কাছেই শেখা।
আচ্ছা। আর বলি, এই যে মানে আমার যে ভিডিওটা যে করছি আমি, আমার যে দর্শক বন্ধু যারা দেখছে ভিডিওটা, হ্যাঁ, তারা যদি মানে আমার চ্যানেলের থ্রুতে আসে তাহলে কিছু কি লেস করে দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, রেস্ট করা যাবে। হ্যাঁ হ্যাঁ, রেস্ট করা যাবে।
লেস করে দেওয়া যাবে তো? ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তার জন্য আপনার আপনার জন্য আমরা ইয়ে আছি।
আমার চ্যানেলের নাম বলতে হবে যে Bong pranabtaniya যদি বলে, বং প্রণব বললে আপনি লেস করে দেবেন কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
বন্ধুরা, আমাদের Saraswati puja প্রস্তুতি পর্ব কেমন লাগলো তোমাদের প্লিজ সবাই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর আমাদের আরেকটা কথা বলে রাখি, পুলক পালের স্টুডিওতে এসে আমি একটা জিনিস দেখলাম, উনি নিজে হাতে সব কিছু তৈরি করে দেখলাম, ঠিক আছে। আর একটা কথা, আমার চ্যানেলের নাম নিয়ে যারা আসবে বন্ধুরা তাদেরকে উনি লেস করে দেবেন, কথা দিয়েছেন, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সরস্বতী পুজোতে প্রচুর এনজয় করবে।